এই গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, তোমরা অনেকদিন ধরে কমেন্ট করে যাচ্ছিলে সিজন সেভেন এইটের কালেকশন রিভিউ করার জন্য। তো তোমাদের কমেন্টের জন্য আজকের কালেকশনটি। আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকবে, সাতাত্তর লেভেল গোল্ডেন প্রোফাইল, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে দুটি ম্যাক্স, সাথে দুটি পাঁচ লেভেল, বাকিগুলো চার লেভেল করে, এবং সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে এবং পাঁচশো প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে সিজন সেভেন থেকে অল এলিট পাস এবং অসংখ্য টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে, সাথে অসাধারণ সব ইমোট কালেকশন থাকবে। অ্যান্ড এখানে কিন্তু পোরিং পেটটিও থাকবে, ক্রসবোর স্কিনটি থাকবে, সাথে কিন্তু একশো ষাট দিনের মান্থলি ক্লাইম করা যাবে। সো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের কালেকশনের লেভেল হচ্ছে সাতাত্তর অ্যান্ড লাইক হচ্ছে বত্রিশ হাজার এবং গোল্ডেন প্রোফাইল থাকবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো এভোগান থাকবে। এখানে সর্বমোট আটটি এভোগান থাকবে, তার ভিতরে দুটি ম্যাক্স, দুটি পাঁচ লেভেল, বাকিগুলো চার লেভেল করে। এবার ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। একে ইভোটি চার লেভেল, সর্বমোট পনেরোটি স্কিন। এম ফোর ওয়ান ছয়টি স্কিন, এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে কুপিট স্কার থাকবে, সর্বমোট চোদ্দটি স্কিন। গ্রোজা পাঁচটি স্কিন, ফামাস বারোটি স্কিন, এক্সএম এইট ইভোটি পাঁচ লেভেল, সর্বমোট নয়টি স্কিন। এন নাইন ফোর নয়টি স্কিন, প্যারাফাল দুই লেভেলের ইভো থাকবে, সর্বমোট ষাটটি স্কিন। এসকেজ নয়টি স্কিন, ড্রাগন আপ তিনটি স্কিন, উডপেকার ছয়টি স্কিন এবং এস এইটটি চারটি স্কিন। এম টু ফোর নাইনের ছয়টি স্কিন, এম সিক্সটি নয়টি স্কিন। ইএমপি ইভোটি পাঁচ লেভেল, সর্বমোট বিশটি স্কিন। এমপি ফাইভ দশটি স্কিন, বিএসএস ছয়টি স্কিন, এমপি ফোরটি কোবরা চার লেভেল এবং নূতন ইভোটিও চার লেভেল, সর্বমোট এগারোটি স্কিন, সাথে হলুদ পোকাটি থাকবে। পি নাইনটি আটটি স্কিন, থমসন ছয়টি skin, M ten incubator top স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স করা, সর্বমোট এগারোটি স্কিন। বিএসএস দশটি স্কিন, টু শটার অন পাঞ্চ এবং ট্রপিক্যাল প্যারট থাকবে, সর্বমোট পাঁচটি স্কিন। ম্যাক্স সেভেন পাঁচটি skin, A W M Kar ninety eight M eight two B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান স্কিন আমরা পেয়ে যাচ্ছি, তবে ড্রেস কালেকশনটা আরও বেশি অসাধারণ থাকবে, একটু পরে আমরা ড্রেসগুলো দেখে নিব। এখানে কিন্তু ক্রসবোর স্কিনটি পেয়ে যাচ্ছি। এবারে ড্রেসগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সিজন সেভেনের ক্যাপটি থাকবে, কোবরা হেয়ার থাকবে, অনেকগুলো ইনকিউবেটর হেয়ার থাকবে, অনেকগুলো পুরনো এলিট পাসের হেয়ার থাকবে।
গাইস এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন এইটের বান্ডেলটি থাকবে। এটি ইনকিউবেটার টপ বান্ডেল, এটিও ইনকিউবেটার টপ বান্ডেল, এটিও ইনকিউবেটার টপ বান্ডেল। এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটার বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এই বান্ডেলটি থাকবে। এটিও ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল। সিজন সেভেনের বান্ডেলটি থাকবে, জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে, কোবরা বান্ডেল থাকবে। এটি পুরনো এলিট পাসের বান্ডেল, আর্টিক ব্লু থাকবে। গাইস এখানে সর্বমোট পাঁচশো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে সিজন সেভেন থেকে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটার বান্ডেল থাকবে। এটি ইনকিউবেটার বান্ডেল, এই বান্ডেলটি থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। গাইস এখানে কিন্তু সকল প্রকার প্রয়োজনীয় ইমোটগুলো থাকবে, যেমন love emote, rose emote, sad emote, chair emote, জান্ডা emote সহ যা যা প্রয়োজন সবগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। গাড়ির ইমোট, তাছাড়া কিন্তু হার্ট ব্রোকেন ইমোট থাকবে। সর্বমোট পঁচাশিটির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ পাঁচটি অ্যানিমেশন থাকবে। সাথে অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানিয়ে যাবে। আজকে কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।